নবীজি বলেন, আল্লাহ তাআলা তখন বান্দার প্রতি খুশি হয়ে যায়। কোন বান্দা যখন বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি ছাড়া মাফ করার কেউ নাই, এই কথাটা কোন বান্দা যখন আল্লাহকে বলে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহর খুশির কারণে আমি নবী একটা হাসি দিলাম। কোন বান্দা যখন আল্লাহকে বলে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ খুশি হয়ে যায়। তো একবার বলেন না সবাই, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন। এই যে এটা বললাম, পরে সাথে সাথে বলেন কেননা আপনি ছাড়া ক্ষমা করার কেউ নাই। বিশ্বাস করেন আল্লাহ আমাদের সবার প্রতি খুশি হয়ে গেছে। কোন আর আরবিটা যদি পারেন সুন্দর বলেন আমার সাথে, রব্বি গফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। যদি পারেন আর একটু বাড়াইতে পারেন, বল রব্বি গফিরলি যামবি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এই কথাটা কোনো বান্দা যখন আল্লাহকে বলে আল্লাহ খুশি হয়ে যায়। তাই নবী আল্লাহর খুশি হওয়ার কারণে নবীজি একটা হাসি দিছে। হযরত আলী বলেন আমিও একটা হাসি দিলাম, এবার আপনারা একটা হাসি দেন। এই হাদিস শুই না একটা হাসি দেওয়া, এটা আমাদের উস্তাদরা দিছে, আমিও দিছি, এজন্য আপনাদেরকে একটু হাসি দেওয়া এলো। এই হাদিসের উপর আমল হয়ে গেছে। তাহলে বাসে পা রেখে তিনবার বিসমিল্লাহ, সিটে বসবেন বৈশা আলহামদুলিল্লাহ, এরপর দোয়া পড়বেন, এরপর আলহামদুলিল্লাহ তিনবার, আল্লাহু আকবার তিনবার, এরপর দোয়া পড়বেন। যদি আরবি পারেন আরবি, না পারলে বাংলা, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি ছাড়া ক্ষমা করার কেউ নাই, এটা বলে একটা হাসি দিবেন। পাশের সিটের যদি কেউ জিগায় ভাই হাসলেন কেন, তখন হেরে গণনা শুনাইবেন যে আমি এই কারণে হাসছি, এই দোয়া পড়া নবী একটা হাসি দিছে তাই আমিও হাসছি। তো আপনারা বলবে ভাই নবী হাসছে কেন, তখন বলবেন নবীজি বলছে বান্দা যখন আল্লাহকে বলে আল্লাহ আপনি আমাকে মাফ করেন, তখন আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহর খুশিতে নবী হাসি দিয়েছেন, নবী হাসি দেওয়ার কারণে হযরত আলী হাসি দিয়েছে, হযরত আলী হেসেছেন, আর আলীর মাধ্যমে হাদিস আমরা পেয়েছি, তাই আমরাও একটা হাসি দিলাম। মনে আসেনি কোথায় আলোচনা ছিল? কি নবীর দাঁত? হ্যাঁ, নবীজি হাসতেন। তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনুল হারিস বলেন আল্লাহ নবীর চাইতে এত বেশি মুস্কি হাসি দিতে আমার জীবনে আমি কাউকে দেখি নাই। নবীজি মুস্কি হাসি দিতেন, সব সময় একটা মুস্কি হাসি লেগে থাকত। একটা হাদিস শুনে আপনাদেরকে, যে হাদিসের বোঝা যায় নবী মাঝে মাঝে হাসতেন, তার চোয়ালের দাঁতও দেখা যাইতো, আর সাহাবীরা তার দাঁতগুলোর দিকে তাকায় থাকতেন।
সহিহ বুখারীর বর্ণনা। একজন সহজ সরল সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পর বললেন, ওয়াকাতু আলা ইমরাআতি ফি রমাদান ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, রমজান মাসে আমার স্ত্রীর সাথে আমার এমন একটা ঘটনা ঘইটা গেছে যেটা রমজান মাসে স্ত্রীর সাথে ঘটা জায়েজ নাই। বুঝে আসছি না আপনাদের মাসালা? আচ্ছা হুজুর, আমি এখন কি করব? নবীজি বললেন, কি করবা বানি? তুমি কাফফারা দাও। হুজুর কি কাফফারা? টানা রোজা রাখো। হুজুর আমি ওজোর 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 আছে আমার, আমি পারবো না। তাহলে ঠিক আছে, মিসকিনকে খাওয়াও। হুজুর এটাও পারবো না আমি, টাকা পয়সা নেই। তো কিছু দান সৎকা করো। কয় কিছু দান সৎকা করো, টাকা পয়সা নেই। মুশকিল তো। তাহলে তোমারে কি মাসালা দিব? আচ্ছা বসো। একটু পরে নবীজির কাছে এক ব্যাগ খেজুর আসছে হাদিয়া, এক ব্যাগ খেজুর হাদিয়া আসছে। খেজুর হাদিয়া আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর নিয়ে বললেন, অমুকে কোথায়? একটু আগে আমার কাছে যে মাসালা জানতে চাইছে। হুজুর এই যে আমি, নাও খেজুরগুলা নাও, এগুলা নিয়ে গরিবদেরকে দান সৎকা করে দিবা, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। তিনি বললেন, হুজুর কাকে দান করব? বলতেছে তোমার চেয়ে যারা গরিব। বলতেছে এই দুই বর্ডারের মাঝে আমার চেয়ে গরিব কেউ নাই। এই যে আপনারা একটা হাসি দিচ্ছেন না, ঠিক নবী তার কথা শুনে একটা হাসি দিচ্ছে। সাহাবীরা বলেন নবী হাসি দেওয়ার কারণে তার দাঁতগুলা দেখা গেছে, যেমন আপনাদের অনেকের দাঁত দেখা গেছে। আমরা নবীর দাঁতগুলা উপভোগ করতেছিলাম যে আল্লাহ রসুল কত সুন্দর হাসতেছে। নবী হাসি দেওয়ার পর তাকে বললেন, ঠিক আছে এক কাজ করো, নাও খেজুরগুলো তুমি খাও, তোমার ঘরে খাওয়াও, যাও নাও নিয়ে যাও। বুঝাইতে চাইলাম নবীজি দাঁত, এই দাঁত দিয়ে আমাদের নবী মাঝে মাঝে হাসতেন, অসাধারণ সুন্দর লাগত। আবু দাউদের বর্ণনা, নবীজি একদিন বাসায় আসছে, বাসায় আসার পর দেখে বাতাসে পর্দা সরে গেছে, বাসার একটু পর্দা সরে গেছে। তো দেখবেন আমাদের ঘরে অনেকের ওই যে মাচাং থাকে, মাচাং বা ঘরে এটারে কি বলেন, ওই যে মা বোনরা ইয়া রাখে, আপনার ছোট ছোট গুড়ি এগুলা রাখে, মাচাং। ওরকম ঘরের মধ্যে একটা তাকের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ ছিলেন, উনি একটা খেলনা বানাইছিল, এই খেলনাটা লুকায় রাখছে পর্দার আড়ালে। নবীজি বাসায় আসছে, আসার পর দেখে কি পর্দাটা সইরা গেছে বাতাসের কারণে, দেখে কি একটা ঘোড়া। কি ঘোড়া? ঘোড়ার আবার ডানাস, ঘোড়ার কি আছে? আপনারা বলেন ঘোড়ার কি ডানাস? না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা এটা কি? বলতেছে এটা আমার ঘোড়া। ও আচ্ছা, তোমার ঘোড়া বানাইছো তুমি না? হ্যাঁ। তো তোমার ঘোড়ার কি আবার ডানা আছে নাকি? তা আম্মা জান আয়েশা বলেন, আপনি কি জানেন না সুলাইমান নবীর যে ঘোড়ার ডানা ছিল? এটা শুইনা নবীজি একটা হাসি দিছে। আম্মাজান বলেন এত সুন্দর একটা হাসি দিছে, নবীর দাঁতগুলা দেখা গেছে। এই হলো মুফাল্লাজাল আসনান, দাঁতগুলা কিছুটা ফাঁকা ছিল, যেন দাঁত থেকে মণিমুক্তা ঝরছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভিতরের থুতু কেমন ছিল? থুতু মোবারক কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খায়বার লাউতিয়ান্না আর-রায়াতা গাদান রাজুলান ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি। নবীজি বলেন, আগামীকাল এমন এক ব্যক্তির হাতে আমি পতাকা দিব যেই ব্যক্তির হাতে আল্লাহ তাআলা খায়বারের বিজয় দান করবেন। আমি নবীর আশা, আল্লাহ তাআলা খায়বারের বিজয় দান করবেন। আগামীকাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দিব যার হাতে আল্লাহ খায়বারের বিজয় দান করবেন। ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু, যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রসুলকে ভালোবাসে, আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে। সাহাবায়ে কেরাম রাতের বেলা ঘুমায় না। বলেন তো কেন ঘুমায় না? দিবে কয়জনকে পতাকা? সবার টেনশন, কারে দিবে পতাকা? ফাবাতান নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম আইয়ুহুম ইউতাহা, সবাই পেরেশানির মধ্যে কাটায়, না জানি পতাকাটা কাকে দেওয়া হয়, এই টেনশনে রাতের বেলা কেউ ঘুমায় না। ফালাম্মা গাদাউ, সকাল যখন হয়, জাউ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকাল হওয়ার পর পরের দিন আল্লাহ নবীর কাছে সাহাবীরা আসলেন। আসার পর আল্লাহ নবী সবার দিকে তাকায়, তাকানোর পর যাকে পতাকা দিবেন সাহাবীদের মাঝে তাকে তালাশ করে পায় না। পতাকা দিবেন একজনকে, কোথায় ওই লোক পাচ্ছে না। সবাই খালি নিজের এইভাবে প্রকাশ করতেছে, এইভাবে। আপনারা সবাই মানে নবীজির দিকে তাকায় আছে, জি হুজুর আসি তো আমরা, বলেন না কাকে দিবেন। সবার দিকে তাকায় নবীজি বললেন, আইনা আলী ইবনু আবি তালেব, আলী কোথায়? সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়াশতাকি আইনাই, হুজুর আলীর দুই চোখে সমস্যা, এই জন্য আসে নাই। নবীজি বললেন, আরসিলু ইলা আলিয়িন, আলীর কাছে লোক পাঠাও, বলবা আমি নবী ডাকছি। সাহাবী হযরত আলীকে বললেন, আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকেছে। হযরত আলী আসলেন। আসার পর ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর দুই চোখের মধ্যে থুতু লাগায়া দিছে। ওয়াদাআলা, আল্লাহর কাছে দোয়া করে বলেছে, আল্লাহ আলীর দুই চোখ আপনি ভালো করে দেন। সাহাবী তাকায় দেখে হযরত আলীর চোখের দিকে, কান্নাহু লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, যেন হযরত আলীর চোখে কোনোদিনও কোনো সমস্যা হয় নাই, এমন ভাবে তার দুই চোখ আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন। এই ছিল নবীর থুতু। নবীজির কুলি কেমন ছিল? কুলি, কুলি চিনেননি? হা ফালাই দিই কুলি। এই কুলি কেমন? মুসনাদে আহমদ হাদিসের কিতাব আঠারো হাজার আটশো আটত্রিশ নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদালবিম মিম্মা, আল্লাহ নবীর কাছে এক বালতি পানি আনা হলো। ফাশারিবা মিনহু, আল্লাহ নবী বালতি থেকে পানি পান করলেন। করার পর ফামাজ্জা ফিদ্দালবি, কুলি করে বালতির মধ্যে পানি ফালাইলেন। সাহাবী বলেন, বালতির পানির সাথে কুলির পানি যখন একসাথে হয়ে যায়, ফাফাহা মিনহা মিসলু রিহিল মিস, বালতি থেকে মেশক আম্বরের গ্রান বের হয়। কুলির পানি থেকে মেশক আম্বরের গ্রান। নবীজির ফু ছিল কেমন? ফু চিনেননি? বিসমিল্লাহির রহমানির রহিম। এই ফু ছিল কেমন? আবু দাউদের বর্ণনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা, ওই যে বলছিলাম মা বোনদেরকে এগুলা শোনাইবেন, নাটক সিনেমা না দেখায়া। এরা ভাবে অমুক নায়ক নায়িকা কেমন ছিল, এই জন্য রসুলরে শোনাইবেন যে আমার নবীর নাক এমন, কান এমন, চোখ এমন, থুতু এমন, কুলি এমন, এগুলা শোনাইবেন গিয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফু ছিল কেমন? নবীজির একজন সাহাবী নাম সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা, ইয়াজিদ ইবনে আবি উবাইদ তিনি বর্ণনা করেন, রাআইতু আসারা দরবাতিন ফি সাকি সালামা, আমি সালামার পায়ের গোড়ার মধ্যে দেখলাম একটা ক্ষত, একটা আঘাতের চিহ্ন দেখতে পেলাম। সালামার পায়ের মধ্যে একটা আঘাতের চিহ্ন দেখলাম। আঘাতের চিহ্ন দেখার পর আমি তাকে প্রশ্ন করলাম, মা হাজিহি, এটা কিসের চিহ্ন? সালামা জবাব দেয়, আসাবাতনি ইয়াউমা খায়বার, খায়বার যুদ্ধের দিন আমার পায়ের মধ্যে আঘাত লাগছে। আঘাত লাগার পর আল্লাহ নবীর কাছে আমাকে নিয়ে যাওয়া হয়। নবীর কাছে নেওয়ার পর ফানাফাসা ফিয়া সালাসা নাফাসাত, আল্লাহ নবী আমার পায়ের মধ্যে তিনটা ফু দিয়ে দেয়। ফামাস্তাকাইতুহা হাত্তাল আন, আল্লাহর কসম, আঘাতের জায়গায় ফু দেওয়ার পর থেকে এই পর্যন্ত আঘাতের জায়গায় আজ পর্যন্ত আমি কোনো ব্যথা অনুভব করি না। এই ছিল নবীজির ফু। এই নবীজিরে এত সুন্দর ছিলেন, আর তাকে নিয়ে ব্যঙ্গ করা হয়। হ্যাঁ, ভারতে ব্যঙ্গ করছে। এই জন্য এদেরকে যেখানে পাওয়া যাবে, রাষ্ট্রের কাজ হলো এদেরকে নির্মম হত্যা করা হবে। নির্মম, রাষ্ট্রের দায়িত্ব। কার দায়িত্ব? হ্যাঁ, এদেরকে নির্মম হত্যা করা রাষ্ট্রের দায়িত্ব। দলিল সূরা আহজাব একষট্টি বাষট্টি নম্বর আয়াত, মালউনিনা আইনামা সুকিফু উখিজু ওয়া কুতিলু তাকতিলা। মালউনিনা, এরা অভিশপ্ত, অভিশপ্ত অবস্থায় আইনামা সুকিফু, যেখানে তাদেরকে পাওয়া যাবে, উখিজু ধরা হবে, অকুত্তিলু তাকতিলা, তাদেরকে নির্মম ভাবে হত্যা করা হবে। তাদের।